মেসেঞ্জার নিয়ে আসলো এক অসাধারণ একটি কাজ। কাজটি হলো আপনার মেসেঞ্জার সবসময় আপনার কাছে লক থাকবে। আপনার মেসেঞ্জার আপনার ছাড়া আপনি ব্যতীত অন্য কেউ দেখতে পারবে না আপনার মেসেঞ্জারে কে কী লেখছে, বা আপনার মেসেঞ্জারটা আপনার ফোনটা অন্য কেউ হাতে নিলে সাথে সাথে যখন মেসেঞ্জারে ঢুকবে তখন এই মেসেঞ্জারটা দেখাবে একদম কালো। তো এই কাজটি আপনি অতি সহজে করতে পারবেন। এই কাজটি কিভাবে করবেন চলুন আমরা দেখে আসি। এই কাজটি করার জন্য আমাকে প্রথম অবস্থায় যেতে হবে আমার ফোনের প্লে স্টোরে। আমার ফোনে প্লে স্টোরে, ওকে, আমি আমার ফোনে প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। এই যে সার্চ বক্স, এইখানে সার্চ বক্সে আমি লিখবো হলো মেসেঞ্জার। আমি এখানে যদি লিখি মেসেঞ্জার, দেখুন এখানে মেসেঞ্জার চলে আসছে। ওকে, এই মেসেঞ্জারটা লেখার পর আমি এখানে ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম। ওকে, মেসেঞ্জারটা ক্লিক করার সাথে সাথে এইখানে দেখুন চলে আসছে হলো মেসেঞ্জার। এইখানে মেসেঞ্জার ওপেন লেখা আছে। ওপেন লেখাটা এই জন্য আসছে, আমি আপনাদের দেখানোর সুবিধার স্বার্থে আমি আগে এই মেসেঞ্জারটা ইনস্টল করে রাখছি, তার জন্য এখানে ওপেন চলে আসছে। আপনিও আপনার ফোন থেকে মেসেঞ্জারটাকে ডাউনলোড দিবেন এবং ইনস্টল করে রাখবেন। ওকে, আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেন ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে আমার দুটো মেসেঞ্জার চলে আসছে। আমার ফোনে দুটো মেসেঞ্জার আছে। আমি আমার এই মেসেঞ্জারে ক্লিক করছি। ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। ওকে, নতুন একটা ইন্টারফেস নিয়ে আসার সাথে সাথে এখানে দেখেন মেসেঞ্জারটা অনেক আপডেট চলে আসছে। এইখানে লেখা আছে হলো চ্যাট, এখানে লেখা আছে স্টোরেজ, এইখান দিয়ে আছে মেনু। মেনুতে ক্লিক করব। ওকে, এই মেনুতে ক্লিক করার পর আবার আমাকে নতুন একটা ইন্টারফেস নিয়ে আসে। মেনুতে ক্লিক করার পর এখানে সেটিং অপশানে চলে যাব। আমার ফোনের সেটিং অপশানে চলে গেলাম। সেটিং অপশানে ক্লিক করার পর আমি একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এইখানে দেখুন লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। প্রাইভেসি এবং সেফটিতে ক্লিক করব। প্রাইভেসি এবং সেফটিতে ক্লিক করার পর এইখানে দেখাইতেছে অ্যাপস লক, লক ক্লিক করব। অ্যাপস লক ক্লিক করার পর এইখানে এইখানে একটা অপশন অফ করা আছে, এই অপশনটাকে আমাকে অন করতে হবে। এখানে লেখা আছে আনলক উইথ the biometrics. আমি যদি এটা আনলক করব, এখানে এই আনলকটাকে অফ করা আছে যেহেতু এখানে এটা আনলক করা আছে, আমি এখানে লক করে রাখবো, এটাকে ওপেন করে দিব। ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার সাথে সাথে এখানে লেখা আছে মেসেঞ্জার লক। এখানে আমাকে ইউজ করতে হইতেছে বায়োমেট্রিক, আমাকে ফিঙ্গার দিতে বলতেছে। আমি আমার ফোনের ফিঙ্গারটা দিয়ে আসলাম। ফিঙ্গারটা দেওয়ার সাথে সাথে এখানে তিন চারটে অপশন চলে আসছে। এই তো তিন চারটে অপশন চলে আসছে। প্রথম অপশনটা হলো আমি যদি আমার মেসেঞ্জার থেকে বাইর হয়ে যাই, বাইর হওয়ার সাথে সাথে আমার মেসেঞ্জারের এই ডিসপ্লেটা কালো হয়ে যাবে। আর দ্বিতীয়টা হলো এক মিনিট পর, এটা আমি এক মিনিট পর কালো হয়ে যাবে। তৃতীয়টা দেওয়া হলো পনেরো মিনিট পর মেসেঞ্জারে এই অপশনটা লক হয়ে যাবে। তারপরে দেওয়া আছে হলো এক ঘন্টা পর মেসেঞ্জারটা লক হয়ে যাবে। তো আমি আপনাদের দেখানোর সাথে দেখেন আমি আমার দেখাবো, এই প্রথমটা দেখাবো আফটার I leave an Messenger, আমি এটাতে ক্লিক করলাম। ওকে, এটাতে ক্লিক করার সাথে সাথে আমার ফোনটা কিন্তু লক হয়ে গেছে এবং কি আমি এটা আপনাদের দেখানোর সাথে আমার ফোনের ডিসপ্লেতে নিয়ে যাব। ওকে, এটা মিনিমাইজ করে রাখলাম। মিনিমাইজ করে রাখার পর এখন আমি যদি আবার নতুন করে আমার ফোনের ডিসপ্লেতে চলে আসি, এখন আমি যদি নতুন করে আমার এই মেসেঞ্জারে ঢুকি, এইতে মেসেঞ্জার, মেসেঞ্জারে ক্লিক করব। মেসেঞ্জারে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু একটা লক চলে আসছে। যখন এই মেসেঞ্জার লক চলে আসবে তখন কিন্তু আপনার মেসেঞ্জারটা কেউ দেখতে পারবে না আপনি ব্যতীত। তো একটি অসাধারণ একটি কাজ, এই কাজটি আপনি করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনি আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।